চক দিয়ে তৈরি করছেন বিভিন্ন ভাস্কর্য। খড়িমাটির চক আর অঙ্কনের জন্য বিভিন্ন আকৃতির টুলস দিয়ে জাহেদ তৈরি করছেন বাংলাদেশের মানচিত্র, জাতীয় খেলা দাবার ঘরসহ ইতিহাসের পাতা থেকে বিলীন হয়ে যাওয়া বাংলার অনেক আদিরূপ।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশব্যাপী দারুণ সাড়া ফেলে। ভবিষ্যতে আমার অনেকগুলো কাজ গোছানো আছে, তৈরি করছি এটা নিয়ে কাজ করার জন্য।
ছোটবেলায় কম্পাস দিয়ে খেলার ছলে চকের গায়ে আঁকিবুকি করতে করতেই প্রায় এক হাজার ব্যক্তির ভাস্কর্য তৈরি করেছেন মোহাম্মদ সামিউল আলম জাহেদ।
যার ভাস্কর্যই করি তার চেহারার একটা আকৃতি তুলে ধরি প্রথমে। চকের মধ্যে ড্রয়িংটা উঠিয়ে নিয়ে আস্তে আস্তে করে আমি কেটে নিই। প্রায় এক হাজার ভাস্কর্য আমার সংগ্রহে আছে।
একজন মানুষের ভাস্কর্য আঁকতে তার অবয়বটি নিখুঁতভাবে দেখে এরপর কাটার দিয়ে চকের গায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে উক্ত রূপ দেন জাহেদ। বৈচিত্র্যময় এই চারুশিল্প সুন্দরভাবে অঙ্কন করতে গভীর রাত পর্যন্ত সজাগ থাকতে হয় বলে জানান জাহেদ।
উপকরণ হচ্ছে খড়িমাটি চক, কাটার জন্য বিভিন্ন রকমের টুলস ব্যবহার করে থাকি। এছাড়া কাটার আছে, এটি আমার প্রধান অস্ত্র। এগুলো দিয়ে আমি সাধারণত একটা চক ভাস্কর্য তৈরি করে থাকি। শিল্পকর্ম তৈরি করার জন্য পরিবেশটা আসলে দরকার একটা নিরিবিলি পরিবেশ। তার জন্য আমি দেখা যায় যে বেশিরভাগ সময় আমি কাজ করে থাকি রাতে এগারোটার পরে। একটা কাজ শেষ করতে করতে দুইটা তিনটা, কখনো কখনো কোনো একটা শিল্পকর্ম ধরলে সকালও হয়ে যায়।
প্রায় চব্বিশ বছর আগে কিশোর বয়স থেকেই চকের গায়ে কার্টুন সুপার হিরোদের ভাস্কর্য তৈরি করতেন জাহেদ। এরপর শিক্ষকের পরামর্শে শুরু করেন গুণীজনদের ভাস্কর্য তৈরির কাজ।
প্রায় চব্বিশ বছর আগে আমি যখন নবম শ্রেণীতে পড়ি, আসলে শুরুটা তখন থেকে। খেলার ছলে কাটা কম্পাস দিয়ে খোঁচাতে খোঁচাতে কোনো একটা সময় মনে হলো যেন একটা ভাস্কর্য তৈরি হচ্ছে। কৈশোরের যে সুপার হিরোরা ছিল তাদেরকে আমি চক দিয়ে ভাস্কর্য তৈরি করতে শুরু করলাম। তখন আমার শিক্ষকরা বলল যে এরকম শিশুতোষ জিনিস না তৈরি করে রিয়েল সুপার হিরো যারা আছে তাদেরকে যাতে তৈরি করি।
কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের চারুকলা বিভাগের শিক্ষক জাহেদ চক দিয়ে বিভিন্ন জ্ঞানীগুণীর ভাস্কর্য তৈরি করে শোরগোল ফেললেন তিনি।
বিশ্ব মানব যারা বিভিন্ন রকমের অবদান রেখেছেন বিশ্বে, পৃথিবীতে, তাদেরকে আমি চক দিয়ে তৈরি করতে শুরু করলাম এক এক করে।
দুই হাজার সতেরো সালে প্রায় সত্তর জনের ভাস্কর্য তৈরি করে ঢাকা আর্ট কলেজের এক যুগ পূর্তিতে প্রদর্শনীতে নিজের করা কিছু ভাস্কর্য প্রদর্শনী করে বর্ষসেরা সাতজনের মধ্যে অন্যতম বিজয়ী হন জাহেদ। এরপর দুই হাজার একুশ সালে জাতীয় ভাস্কর্য প্রতিযোগিতায় পঞ্চম স্থানে নির্বাচিত হয়ে গ্রহণ করেন জাতীয় পুরস্কার সহ বিভিন্ন সম্মাননা।
দুই হাজার সতেরো সালে আমার পছন্দের কিছু ভাস্কর্য প্রদর্শনীতে দেই। বর্ষসেরা সাতজনের মধ্যে আমি একজনের পুরস্কার পাই। বাহাত্তরটা ভাস্কর্য দেই, পঞ্চম জাতীয় ভাস্কর্য প্রদর্শনীতে জাতীয় পুরস্কারও পাই।
কুমিল্লা শহরতলির চাঁদপুর কাপ্তানবাজার এলাকার ছেলে চারুশিল্পী হিসেবে জাতীয় শিল্পীর স্থান অর্জনের পর এবার আন্তর্জাতিকভাবেও কাজ করে যাচ্ছেন তিনি।
চক ভাস্কর্যে আপাতত কেউ নাই, আমি একাই আছি কুমিল্লায়। ভাস্কর উপাধি যাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে মোট বিশ জনকে দেওয়া হয়েছে, তার মধ্যে আমি একজন।
পরিবারকে সময় দিয়ে শিক্ষকতার পাশাপাশি এই চারুশিল্প এখন তার নেশা, এমনটাই জানান এ চারুশিল্পী।
পরিবারকেও সময় দেওয়ার পরে, পরিবারকে সময় দেওয়ার পাশাপাশি শিল্পকর্ম হচ্ছে জীবনের একটা ছোট্ট একটা অংশ। নতুন নতুন শিল্পীরা এগিয়ে আসছে, এটা নিয়ে কাজ করার জন্য আগ্রহ পোষণ করছে। বিভিন্নভাবে তারা আমাকে ছবি পাঠায়, কাজ করে ছবি দেয়, তাদেরকে আমি অ্যাডভাইসও দেই, উপদেশ দেই, বিভিন্নভাবে প্রেরণা দেই যাতে এগিয়ে যায়।
এ চক শিল্পের মাধ্যমে বিশ্বের দরবারে বাংলাদেশকে তুলে ধরতে চান বলেও জানান তিনি।
আসলে চক দিয়ে ভাস্কর্য করার জন্য কোনো উদ্দেশ্য ছিল না, এখন এটা উদ্দেশ্যমূলক হয়ে গেছে। এখন আমার ফিউচারের টার্গেট আমি চক দিয়েই কাজ করব।